আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার বিষয় হলো মৃত্যু। মানুষ মরণশীল। এই যে মরণশীল বিষয়টা আমরা প্রত্যেকে জানি, তাহলে মরণটা কীভাবে হয় বা মৃত্যুর স্বাদটা কীরকম? আপনি যে ঘুমান, এই ঘুমটাকে মৃত্যুর সংক্ষিপ্ত রূপ মনে করতে পারেন। মৃত্যুর সংক্ষিপ্ত রূপ মানে কি? আপনি যে ঘুমে চলে যান রাতের বেলায়, সকালে উঠেন, কিন্তু আপনি যে ঘুমে চলে গেছেন, এর ভিতরে কি আপনি জানেন পৃথিবী নামে কোনো গ্রহ আছে? নাই। আপনি শুধু ঘুমেই ছিলেন, কিন্তু নাই, আপনি আছেন সেটাও জানেন না, অথবা আপনি যে ঘুমাচ্ছেন সেটাও জানেন না, অর্থাৎ আপনি নাই এই মুহূর্তের জন্য। ঠিক তদ্রূপভাবে মৃত্যু এটা হলো বৃহত্তম, মানে যখন মৃত্যু হয়ে যায় তখন যেমন আপনি যেমন ঘুমে চলে গেছেন, তখন আপনি ওই মৃত্যুটা কি ওই ঘুমের মতো সারা জীবনের জন্য চলে যাবেন। হ্যাঁ, এখন আসতেছে মৃত্যুর পর জান্নাত জাহান্নামটা কি, বিষয়টা কি? হ্যাঁ, আসেন, আমরা অনেক সময় ঘুমের ভিতরে স্বপ্ন দেখে থাকি। ভালো স্বপ্ন দেখলে আমরা সুখে শান্তিতে থাকতেছি, প্র্যাকটিক্যালি পুরোটাই অনুভব হয়। আবার খারাপ স্বপ্ন দেখলে প্র্যাকটিক্যালি পুরো ওই কষ্টদায়ক যন্ত্রণাটা উপভোগ করা হয়। তো সাময়িকভাবে আবার আমরা চেতন যখন হয়ে যাই, তখন আমরা আমি যে স্বপ্ন দেখছি সেটা অবশ্যই আমরা অনুভব করতে পারি। ঠিক তদ্রূপভাবে যারা খারাপ কাজ করবে মৃত্যুর পরে, ওরা মানে ওই স্বপ্নের ভিতর মতো করে ও সারাদিন এমন একটা জায়গায় আগুনে জ্বলবে, সেটা কষ্টদায়ক অনুভব করবে। যে মানে এরকম যে ওর কষ্টটা এমন যে ওর সারা জীবনেই হতে থাকবে, এইটা যন্ত্রণা ভোগ করতে থাকবে। যেমন আমরা ঘুমে চলে যে স্বপ্ন দেখি, ঠিক আবার ভালো কাজ যে করবে সে কী করবে? জান্নাতে চলে যাবে। জান্নাতে চলে যাবে যে এমন শান্তিতে থাকবে, মানে সে শুধু শান্তিতে থাকতেছে, যেমন স্বপ্নের মতো সে শান্তিতে আছে। স্বপ্নে তো প্র্যাকটিক্যালি যেরকম, স্বপ্নটা প্রায় একই। আমরা অনেকে যে স্বপ্নের মধ্যে চাঁদের দেশে চলে গেছি, এটা কিন্তু প্র্যাকটিক্যালি ও চলেই গেছে। ওর চাঁদের দেশে ওই যাওয়ার অনুভবটা প্র্যাকটিক্যালি অনুভব করতে পারছে। ঠিক মৃত্যুর জন্ম, এই যে মৃত্যুর পরে এটা যে সুখে থাকবে, ও ভালো কাজ করলে জান্নাতে যাবে, সেটা ও স্বপ্নের মতোই অনুভব করতে থাকবে। তাহলে এটা আজীবনের জন্য চলে যাবে মৃত্যু। তাহলে আমরা মৃত্যুর স্বাদ কীভাবে অনুভব করছি? আমরা প্র্যাকটিক্যালি প্রত্যেক দিন আমরা মৃত্যুকে দেখি। কীরকম? যেমন আজকে ঘুমাই গেছি, সকাল উঠছি, পৃথিবী নামে কোনো গ্রহ আছে, মানুষ নামে কোনো কিছু ছিল, গাছপালা ছিল, নদী নালা ছিল, আমরা কিচ্ছুতেই বলতে কিচ্ছুই জানি না। শুধু এইটুকু জানি আমি ঘুমাই গেছি, আবার সকাল উঠছি যে তখন জানি যে আমি ঘুম থেকে উঠছি যে, এর আগে আমার অস্তিত্বকে আমি নিজেও উপলব্ধি করতে পারি নাই। ধন্যবাদ আপনাদেরকে। আজকে এই বিষয়টা জানাচ্ছি যে মৃত্যুটা হলে এরকম, যেদি অদৃশ্য হয়ে যাবে। এখন এর ভিতরে ভালো কাজ করলে, খারাপ কাজ করলে এগুলো স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মতো করে যে আমরা প্র্যাকটিক্যালি অনুভব করছি, এটা আজীবনে উপভোগ করতে হবে। তাই এমন বিষয় আমরা সবসময় ভালো কাজ করব, যাতে মৃত্যুর পরে আমাদের স্বপ্নের মতো যে সারা জীবন অনন্তকালের সুখ, সেটা যাতে আমরা উপভোগ করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।